তিন দিনের মধ্যে বশীকরণের কাজ করানো হয়। তিন দিনের মধ্যে বিচ্ছেদ করানো হয়। অবাধ্য যে কোনো লোককে বাধ্য করা যায় এবং স্বামী স্ত্রী অমিল যারা, তারাই যোগাযোগ করুন। যারা সংসারে সুখ শান্তি পাচ্ছেন না, তারাই যোগাযোগ করুন। প্রেমিক প্রেমিকাকে বাধ্য করানো কাজ করানো হয়। শ্বশুর শাশুড়ি জ্বালা যন্ত্রণা করে, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন। হারানো লোককে ফিরে আনানোর কাজ করানো হয়। হারানো লোককে আনা হয়। মালিক বসকে নিজের আয়ত্তে আনা যায়। জিন জাদুর চিকিৎসা করা হয়। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন। যে ভাই এবং বোনেরা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, অনলাইনে কাজ করা হয়। অনলাইনে আপনাদের ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী নাম দিবেন, তারপর যেভাবে বলবে এভাবে তথ্য দিলে ইনশাল্লাহ কাজের ফলাফল ভালো আসবে। কিন্তু দেখবেন অনলাইনে অনেক প্রতারক বাইর হয়েছে, যারা আপনার কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেবে, কিন্তু কাজের কোনো ফলাফল দিতে পারবে না। তাদের কাছে আপনারা কোনো কাজ করবেন না। তাদের কারণে আমাদের কিছু যারা প্রফেশনাল কাজ করে তাদের অনেক বদনাম হয়, কিন্তু তারা আপনারা কখনো ওই ভুলটা করবেন না। অবাধ্য যে কোনো লোককে বাধ্য করা যায় এবং স্বামী স্ত্রী অমিল যারা, তারাই যোগাযোগ করুন। যারা সংসারে সুখ শান্তি পাচ্ছেন না, তারাই যোগাযোগ করুন। প্রেমিক প্রেমিকাকে বাধ্য করানো কাজ করানো হয়। শ্বশুর শাশুড়ি জ্বালা যন্ত্রণা করে, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন। হারানো লোককে ফিরে আনানোর কাজ করানো হয়। হারানো লোককে আনা হয়। মালিক বসকে নিজের আয়ত্তে আনা যায়। জিন জাদুর চিকিৎসা করা হয়। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন। যে ভাই এবং বোনেরা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, অনলাইনে কাজ করা হয়। অনলাইনে আপনাদের ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী নাম দিবেন, তারপর যেভাবে বলবে এভাবে তথ্য দিলে ইনশাল্লাহ কাজের ফলাফল ভালো আসবে। কিন্তু দেখবেন অনলাইনে অনেক প্রতারক বাইর হয়েছে, যারা আপনার কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেবে, কিন্তু কাজের কোনো ফলাফল দিতে পারবে না। তাদের কাছে আপনারা কোনো কাজ করবেন না। তাদের কারণে আমাদের কিছু যারা প্রফেশনাল কাজ করে তাদের অনেক বদনাম হয়, কিন্তু তারা আপনারা কখনো ওই ভুলটা করবেন না।